বর্দা।
তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরাও ভালো আছি। তো এই যে বন্ধুরা বাজারে গেছিল, এই যে বাজার সদাই করে নিয়েছি, মাছ নিয়েছি তিন রকমের, তারপরে এই যে সবজি, মুরগি আনছে। তো এই যে মুরগি, এখানে এগুলো সব কাটাকুটি করে দিয়ে নিই। আমাকে বাজার এলো সকালবেলার বাজার। হ্যাঁ, দুল্লা বাজারে গেছাল না মা? দিল্লি দুল্লা বাজারে গেছাল না? তো দুল্লার বাজারে সকালবেলা তো।
নাড়ি বুড়ি বাজ মাছ।
হ্যাঁ, হ্যাঁ। তুমি কাটা পারো না? পারো না? এটা তো কাটা আছে, দেখি কেমন পারো।
আতে কাটা মিনবো।
আতে কাটা মিনবো? এটা কি কাটা আছে? হ্যাঁ? ছোট মাছে কাটা আছে? হ্যাঁ?
ছোট মাছ বাইছে খাই।
ছোট মাছ বাইছে খাবি, এগুলো তো বাছাই যে আমি বাইছে দিবেন।
না, একটু কর না খাই একটু।
দাদি কি রান্ধ সকালবেলা?
কি রান্ধি? ডিম রান্ধবো।
তো এই যে বাড়ির নিচে এই যে জানলা দিয়ে রাখছে, এই যে পুরকল ধরে রয়েছে। তো এখন পুরকলগুলো সব নিতে এলাম। পুরকল মানে ধুন্দল। এই যে বাবা রে, এত বড় বড় হয়ে রয়েছে। এই যে কত বড় বড় হয়ে রয়েছে। ওই যে মা পুরকল কাটপানছে। কত গুণে কাটছে? এই বটবটি না, এই গেছে, এই যে বড় বড় হয়ে রয়েছে না, কাটো। এই যে হো, বাত্তি গেছে একদিন জি। এই যে বটবটি না, বড় বড় হয়ে রয়েছে।
বেশি না দশ না ফুটানি ফিরে।
এই যে কত বড় বড় বটবটি,
ও
এই যে বটবটি গাছ। আসলে এই যে এটা সবজি বোনার জায়গা, এই যে ডাটা আছে, ওই যে পাশে কুমড়ো জাংলা দিয়ে দিছে। শশা গাছে তো দেখা যায় যে ফুলাইছি শশা, এই যে একটা করা ধরছে, এই যে একটা ধরছে।
একটাও নেই। এই বাঙ্গি গাছ
বটবটি ছিঁড় মতলে
সির পাকাটা ছিঁড়বি না।
এই যে না আছে, এই যে
বাঙ্গি গাছ বাঙ্গি গাছ বাঙ্গি গাছে ফুল আইছে করা তাহে না
বটবটির কি ই বুনন নাকি বিসি না যে এই গাছ
বেশি বেশি ওগুলো আমি জানে পাঁচ কান খেয়ে আমার আমি খেয়ে পারি না, মাছ বটবটি গুন্দ
সুন্দর জাংলা দিয়ে দিব। এই যে বেরি খেরি হয়ে রয়েছে, ফুল তো আইছে মেলা, কিন্তু জাংলা আর ভাবে এরকম হয়ে রয়েছে।
করলো না, হয়রানি করে করে কিচ্ছু করলো না, করলো সারা বছর
তাহলে জায়গা। এই যে শশা গাছগুলোর পরিস্থিতি কি,
এই যে কনে
ফুল তাও তো ফুল আইছে মেলা। মরিচ গাছ, এই যে কত বড় বড় ডাটা হয়েছে। এটাতে যে একটার থেকে কয়টা সেট হয়েছে এক গাছে, মাথা বানাই কেটে দিছিল না এটা।
কি
এই যে ডাটা একটার থেকে সেটটা বেরোছে হয় যে এটা দুটো, এটা এত লম্বা হয়েছে, এই যে কত লম্বা হয়েছে, এই যে এক একটা দ্বারা কি লম্বা হয়েছে, বাপরে বাপ।
এই যে তার আজ ফুল আহিনে গেছে দেখ না, এই যে
এই যে শশা গাছে তো ই নেই,
আইসে নাকি হাম না।
দেখা তো যায় না, করা তো দেখা যায় না। ফুল আইছে রে বাপরে বাপ, এত ফুল। এই যে করা আইছে একটা, এই যে ছোট্ট একটা করা আইছে,
এই যে ওই দেখেনছে, এই দেখেনছে, এই যে
এই যে করা আছে, ছোট ছোট করা আছে।
এই
গাছের গুড্ডা পরিষ্কার করে মাটি গুনে এই করে দিলে সে না, এই যে লাল লাল হয়েছে
পরিষ্কার করে দিলে কি পরিষ্কার থাকে না তো, ওই যে জন্মের ঘাস হয়ে
তো ঘাসে লই খেবেনছে না, যে রস সবটা ঘাসে টান বানাইছি, মানে একটু ভালো করে উঠিয়ে দিলে তাই রসগুনে গাছে পাইবে।
দিছিলাম। এই যে হচ্ছে দুইটাই তুই দেখাই যে বাঁচছে আবার
মরিচ গাছগুনে ই গাইরে দিলাম লাগবো, ডেল গাইরে
মাথা কেটে দিছে, যে মোষ আইছে ঠিক মাথা কেটে দিছে।
কে মাথা কাটছে কেডির
মোষ তো বড় বড় হয়েছে দিকে
মাথা কাটলে ঝাঁটা হইব আবার, তাইতে বড় হয়েছে।
যারা এবেনছে দেশ না, যারা বেনছে।
মাটিতে পম সুন্দর যেটা না হেডে ওই ভালো। এই যে এটা ভালো হয়েছে, এই শশা গাছ ভালো হয়েছে, এটা জাংলায় যাবো গা ধরবো সুন্দর।
এই যে শশা
এই যে করা আছে, এই যে পোকা ধরছে রে, এই যে করা।
বীজ দিবার করেছে তাই না,
এই যে কুমড়া গাছের তো ডেল লতা গুনে তো সুন্দর ই আছে, মোটা মোটা। এই যে
তাকে ঘন করে বুই না থিতে তাইতে ওগুলো কুমড়া হয় না।
হ্যাঁ বড় জাংলায় জিমকি যাইবো। এই যে এনে এনে লম্বা করে আর একটা দিয়ে দিলে সে না, এই যে ডেলগুনে পড়ে যাবেন সেগা, তাহলে সে থাকবো লতা গুনে। এই যে কুমড়া, কুমড়া গাছে আছে, তাও তো কয়াদার নাকচাল তো।
ও তো তাই তো তো জানি না লানবো।
এই যে একটা
কুমড়া কুমড়া আছে আর সেই ওই যে কুমড়া নিয়ে আইছি জানি।
পাখি হলাম।
হুম।
পাখালে এবো। এই যে মরিচ গাছে ইং নাই, ইং নাই, নাই মরিচ নাই, ইং নাই।
আছে।
এই যে কতরি মরিচ গাছ সুন্দর। এই যে মরিচ গাছটি ভালো, এটিতে মরিচ ধরবো, মেলা মরিচ ধরবো এটিতে।
ওই যে ধরছে।
এই যে ফুলে ফেলছে, এই যে এই যে এনে না, এই যে বাসি ছাই না, ছাই দিয়ে দেন না, ওই যে পাতা গুনে তাই কুকরি না কুকরি না হেরে যাবো গা। এই মরিচ গাছটি সুন্দর। আসলে এই যে এত সুন্দর জমিটা বাবার কোনো মানে ই নেই, ঠিকঠাক মতন কোনো কিছু যত্ন নিবার পারে না, এই কারণে যে সব আইলা জাইলা করে বুনা থইছে। তারপরও ধরে ভালোই, কিন্তু যত্ন যদি নিতে দিলে আরও এইনের ফসল বেচেই সবজি বেচেই চলতে পারতো, কিন্তু অত যত্ন নেই না যে। ওই যে সুপারি গাছ, দুইটা সুপারি গাছ। এই যে দেখেন আমাদের দক্ষিণ পাশের পরিবেশ, মানে নিরিবিলি। আমাদের গ্রামটা হলো নিরিবিলি, এখানে কোনো গাড়ি ঘোড়ার শব্দ নেই, কোনো কিছু নেই। মানুষজন আছে বাড়ি বাড়ি, কিন্তু খুবই কম, অত অত মানুষ নেই, মানে খুবই সুন্দর। তো যখন মানে বাড়ি ছেড়ে অন্য জায়গায় থাকি, মানে আমার তো এখন ওই বর্তমান থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে, কিন্তু যখন মনটা নেই তখন আসলে থাকতে পারি না, চলে আসি। তাই এবার অনেক দিন পরে আসলাম, অনেক দিন পরে আসার পরে আর কি সবাই ছুটিতে আইছিল, সবাই গেছে, আমরা তো পরে আইছি, এই কারণে কারোর সাথে দেখা হলো না, তো এই জন্য মনটা তেমন একটা বেশি ভালো লাগবে না নেই। আর এই যে দেখেন আম গাছগুলো, এই আম গাছটা কত ছোটো ছিল আমরা যখন ছোটো ছিলাম। এই যে আমরাও বুড়ো হয়ে যাবেন আম গাছও বড়, কত বড় হয়ে গেছে। এই আম গাছগুলো একসময় ছোটোকালে চড়ে চড়ে আম পারতাম। এই যে সবই আছে, কিন্তু বাড়ির মানুষ নেই। বাড়ির যে করতে আসছিল আমাকে পিসি লাগতো, উনি মারা গেছে। আর এই যে সব, এই যে দেখেন এই আম গাছগুলো কিন্তু তার হাতে, নিজের হাতে বোনা আম গাছ আছিল। এখন তার এই যে গাছ রয়ে গেছে, মানুষ নেই। আসলে সবার একদিন এভাবে চলে যেতে হইব। ওই যে সমাধি দিয়ে রাখছে এটা ছেলের। ওই দেখ কুমড়া গাছ, ওই আম গাছে যেরকম।
এই যে এবার আমার তো খাইয়ালাম না তো, এবার আমাই ফেলে দাম ব্যাগটি খালি পুক পুক খালি পুকাইছে গেল।
পেয়ারা গাছ মরে গেছে কেন? এনে পেয়ারা গাছ বুনছিলাম না,
এই জলে মরে গেছে।
পেয়ারা গাছ তো জলে মরে না। এই যে পেঁপে গাছগুলো, ওই যে পেঁপে গাছগুলো ওই যে বাড়ির উঁচাই বুনলে মরতো না, এই যেগুলো তো জলে মরে যাবো গা। ওই যে দূরে ওই যে পেঁপে গাছ মরে যাবো গা।
কেন
আর এই বরবটি নিয়ে গেছো, দেখতে নিয়ে গেছো না, কইটা নিয়ে এখন সব তিল এডি এডি দেন না রোদ্রে।
এই রোজ থাকলে এক বেলা জানো না আমি দিব নে, তুই যা আনাজ কর যা।
পথের মধ্যে নেবো
এমকি করে দিব নাকি কুমকি করে দিব?
কোন মুখী
আনাজ কর যা, আনাজ কর যা।
কুটুমু কতদিন কাটছি,
এই যে বৃষ্টির লিগা তো দিয়ে হয় না, কত ঘুরাইছি।
কত দিন দিব,
হ্যাঁ আটটা দিন হয়েছে কাটা নিচ্ছি। কইছি কি বলে 4-5 দিন 4 দিন গেলে পরে ঠিক হল দিবেন নেবো দিয়ে।
কতদিন থন না কেমনি
এই যে তো বৃষ্টির নিগাইয়া হয়েছি।
না এমনি কতদিন
উঠাইছে।
তো এই যে মাছগুলো সুন্দর করে ভেজে নিলাম। এখন চুলায় যে আলু দিয়ে দিছি, আলুগুলো ভেজে তারপরে বেগুন আর পটল দিয়ে দিব।
তো এই যে আমার রান্নাবাড়ি প্রায় শেষের দিকে, এখন শুধু খালি মাংসের তরকারি রান্না হলেই হয়ে যায়। তো এই যে তেজপাতা, শুকনো মরিচ সবই সোমবারে দিয়ে দিছি। এখন এই যে পেঁয়াজগুলো ভাজা হয়েছে, এখন আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন ভালো করে কষিয়ে নিই। তো এই যে মশলা কষানো হয়ে গেছে, এখন এই যে মাংসের মশলা দিয়ে দেবো, রাঁধুনি মশলা। এই যে একটু দিয়ে জল দিলাম, একটু কষিয়ে নিই ভালো করে। এই যে ভালো করে কষানো হয়ে গেছে, মাংস দিয়ে দিলাম। বন্ধুরা, আপনারা হয়তো ভাববেন যে মার বাড়ি এসে তাও আমি রান্নাবাড়ি করবা নিচ্ছি। আসল কথা হলো মা একে তো মাংস খায় না, তারপর আবার ওই যে একটু কাজকর্ম আছে, তিল আইছে আজকে অনেকদিন পর রোদ উঠলো, তো ভাবলাম যে আমি রান্নাবাড়ি করি, মা কাজকর্ম করুক, আমি তো অত ওই তিল টিল নেওয়া টোয়া বুঝি না, তো এই কারণে ওই রান্নাবাড়ি করলাম। তার এমনিও মা তো অসুস্থ আছে, মানে বিষ বেদনা আছে, তো এখন আমি একটু রান্নাবাড়ি করলে আর কাজকর্মটা সুবিধা হইব না, এমনি আর কি আমি রান্নাবাড়ি করলাম। তো এই যে এখন মাংসটা হইলেই রান্নাবাড়ি হয়ে যায়। তো এই যে আমার মাংস হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
তো এই যে আমার রান্নাবাড়ি শেষ হয়ে গেছে। মাংসের তরকারি, টক তরকারি, শুক্তো, পাট শাক ভাজি, আর এখানে আছে তেলাপোয়া মাছ দিয়ে রসা। তার এই দিকে মার তিল বাড়ি দেওয়া শেষ। এভাবে কি প্রতিদিনই পড়বো বাড়ি দিবার? তাও তো বেশি পড়ে নেই, আজকে রোদ হয়েছে পয়লা, তাই তো আজকে বেশি পড়ে নাই তো দেখা যায়। আবার চালন নাগে, তার জারণ নাগবো, ঝামেলা আছে।
তুই বৃষ্টি না দেখে, বৃষ্টি থাকলে তো জাহানের কাম শেষ ছিল। এই করে মাছ হারবি না, করে মাছ মানে খেয়ে দে
আহি রে আহি, আমি আহি।
না,
এই যেভাবে 4-5 দিন জাগ দিয়ে রাখুন লাগে, তারপরে রোদ্রে দিয়ে বাড়ি দেন লাগে, তারপরে যে চাইলে ঝাড়ন লাগে।
করে মাছ মানে
এই ঝাড়ো কতক্ষণে
বসে থেকে তুই বেরিয়ে যা, তুই বেরিয়ে আর খালি চান করে যা।
এই দাঁড়া যেহেতু সুন্দর হয়েছে, এই যে দাঁড়া, এই যে কত বড় হয়েছে, লাল লাল পাতা, এই যে মাঝখানে লাল। তাই যে আমরা এখন নদীতে স্নান করবার নিয়ে গেলাম। আহুক সর, এই সাইডে যা, এই সাইডে যা, ঘুরে আইলো। এবার দেখ তো মাটি উঠাইছে কিরকম না, ওই যে।
ওই যে নদী ই করছে, কাটছে দেখো দিয়ে
তারপর ও মাটি কি করবো, বেচা লাগবো
মাটি নিতেছে, বেচা লাগবে।
কি দে, ই দিয়ে দে নেই, সেলু দিয়ে দে।
গাড়ি দিয়ে
ও গাড়ি দিয়ে আবার ওদের রাস্তা আছে নাকি নিয়ে নিয়ে।
রাস্তা ওই বিশাল দিয়ে
নদী বইরা গেছে গা। কতটুকু খনন করছে মেলা না?
মেলাই তো।
ও, তেলে তেলে তো আরো বেশি হইতো জল, তাই না? আরো বেশি হইতো না তেলে? তেলে আরো বেশি বইরা থাকতো। তাই যে দেখেন আমার গ্রামের নদী, ছোট্ট একটা নদী। আমরা এই নদীতে ছোটবেলা থেকে স্নান করতাম, এই পার থেকে ওই পার যাইতাম। আর এখন এই যে নদীতে নামতেই সাহস হয় না, কিন্তু এই যে আমাকে পোলা মানে না গেছে কিরকম। নাম নাম দেই, এই দেখছো একবারে হামু বিনবো না, হামু বিনবো, হাই হাই রে পায়ের মধ্যে দেখছো কেমন।
দূরে যা দেখি, দূরে যা। বলা আমাদের কি আনন্দ নদীতে জল পাইলে। ছিটাস না, ছিটাস না। দুইজন সমানে ধরিস না।
এদিকে থেকে ওইদিকে যাবি। হ্যাঁ সাঁতরা, হ্যাঁ বিরাট সাঁতরা, হ্যাঁ সাঁতরা, হ্যাঁ সাঁতরা, হ্যাঁ। ওই দেখ, ওই যে মাছে কত দূর গেছে, ওই দেখ মাছে মনে গেছে, দেখছো? ওই যে কেমন সাঁতরা, ওই দেখ বড় সাঁতরা, সাঁতরা সাঁতার হ্যাঁ হ্যাঁ ধরছি। এই থেকে বাকিলো বাকিলো বাস, হ্যাঁ বাস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাঁতার কাট, হাত দিয়ে হাত দিয়ে হাত দিয়ে ধরছি।
খাওয়া দাওয়া
ব্যাংকের তাহলে তো উঠিয়ে খারো। মাসি ভিডিও বানিয়েছি। মাংস খা, মাংস খামার দে, মাংস খামার দে, মাংস খামার দে,
খাওয়া দেখি, কেমনি খাও দেখি, তুমি কেমনি খাও
মাংসটা কামড় দিয়ে দেখা, কেমনে খায়, কামড় দিয়ে হাত দিয়ে দেখা।
দেখি, খাও তো।
হ্যাঁ হ্যাঁ
এম কি হ হ হ, বাহ বাহ,
সুন্দর করে খায়। এই কারণ সুন্দর বানছে।
কি যে কাকু।
দাদা
তো
হ্যাঁ হ্যাঁ খাই বানছি দাদা আমি। হুম।
আমাদের খাওয়া দাওয়া একটু দেরি হয়ে গেছে, কারণ আমরা নদীতে গেছিলাম স্নান করবার। তো স্নান দান করে আস্তে আস্তে দেরি হয়ে গেছে। এখন যে খাওয়া দাওয়া বানিয়েছে। আসলে আমরা বোন আর বোনের ছেলে মেলে সবটিতে গেছিলাম নদীতে স্নান করবার। তো অনেক মজা করলাম নদীতে স্নান করে। তো বন্ধুরা, তো আমার মায়ের বাড়ির ভিডিও আপনাদের কেমন লাগে কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ। টাটা।